যারা এই মুহূর্তে মোবাইল পাইকারি ডিসপ্লের দোকান খুঁজে পাচ্ছেন না বা সন্ধান খুঁজতেছেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা যে কোনো ফোনের ডিসপ্লে, Oppo, Vivo, Realme, যে কোনো ফোনের ডিসপ্লে আমাদের কাছে পেয়ে যাবেন। তো যোগাযোগ করার জন্য আমি আপনাদেরকে আমার মোবাইল নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে থাকবো। তার আগে বলে নিই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। আমি আপনাদেরকে বলি, এই যে আমার এখানে কি কি ডিসপ্লে আছে, যেমন ধরেন এই যে এটা দেখতে পাচ্ছেন Redmi 7, এটা হচ্ছে 900 টাকা। তারপরে এই যে Realme C3 900 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন Poco X3, এটা হচ্ছে 1150 টাকা। তারপরে যে Narzo 30 দেখতে পাচ্ছেন 950 টাকা। তারপরে স্যামসাং এর আছে দেখতে পাচ্ছেন, এই যে এটা স্যামসাং এর A03 core, এটা হচ্ছে 950 টাকা। ইনফিনিক্স, এটা হচ্ছে KC3, এটা হচ্ছে 900 টাকা। আর Oppo F17, F19, এই যে দেখতে পাচ্ছেন TFT, এটা হচ্ছে 950 টাকা। এই যে F17 950 টাকা। এই যে Y30 900 টাকা। আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে আমাদের কাছে ডিসপ্লে পেয়ে যাবেন। আমাদের দোকানটা একটু আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে আমাদের দোকান, এই যে দোকান Khalil telecom mobile servicing centre. তো যারা পাইকারি ডিসপ্লে সন্ধান খুঁজতেছেন আমাদের এখানে আসবেন, আমরা পাইকারিতে দিয়ে থাকি। এবং আপনারা চাইলে যদি কেউ ফিজিক্যালি এসে ডিসপ্লে লাগাইতে চান, ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে গিয়েছে, তাহলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা আপনাদেরকে সুন্দরভাবে যথাযথ চেষ্টা করব যেন ভালোভাবে লাগিয়ে দেওয়া যায় আপনাদেরকে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমরা কিন্তু হিউজ পরিমাণের যে ডিসপ্লে লাগাই, কিন্তু আমাদের যেগুলো হচ্ছে আমরা সেরে লাগাইছি, দেখতে পাচ্ছেন ডিসপ্লেগুলা আমরা গতকালকে লাগাইছি, দেখতে পাচ্ছেন এই যে যেগুলো লাগানো হয়েছে। তো যারা আসতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ইয়ে। তো যারা আসতে চাচ্ছেন আমাদের মোবাইল নাম্বার আমি একটু বলে দিই, 01615701941। বলে দিচ্ছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমাদের এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।